কল্পনা করুন এমন একটি দ্বীপ যেখানে বাইরের পৃথিবীর কোনো মানুষই যেতে পারে না। যদি কেউ যাওয়ার চেষ্টাও করে তবে হয়তো আর ফিরে আসার সুযোগ পায় না। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব। এই দ্বীপের মানুষেরা আজও প্রস্তর যুগের মতো জীবনযাপন করছে। আধুনিক সভ্যতা সম্পর্কে তারা কিছুই জানে না। তারা বহির্বিশ্বের সাথে কোনো সংযোগও রাখতে চায় না। এই দ্বীপটির নাম north sentinel Island. এটি এমন একটি স্থান যেখানে এখনও রহস্য ও বিপদের ছায়া বিরাজমান। এই দ্বীপটি ভারত মহাসাগরে আন্দামান দ্বীপপুঞ্জের একটি অংশ, কিন্তু এটি সম্পূর্ণ আলাদা এবং বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন স্থানগুলির একটি। এখানে বসবাসকারী সেন্টিনেলিজ উপজাতি কোনো বহিরাগতদের স্বাগত জানায় না। শত শত বছর ধরে তারা বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলেছে। কিন্তু কেন? কি এমন রহস্য লুকিয়ে আছে এই দ্বীপটিতে? কেন ভারত সরকার এখানে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে? চিন্তাভাবনার আজকের প্রতিবেদনে আমরা এই রহস্যময় দ্বীপটি সম্পর্কে বিস্তারিত জানব। চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন এই রহস্য ঘেরা দ্বীপটির রহস্যময় কাহিনী। north sentinel Island, এই দ্বীপটি ভারত মহাসাগরে অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অংশ। চারপাশে গভীর সমুদ্র এবং প্রবাল প্রাচীর দিয়ে ঘেরা দ্বীপটি ষাট বর্গ কিলোমিটার আয়তনের একটি ছোট্ট দ্বীপ। এখানে বসবাসকারী সেন্টিনেলিজ উপজাতি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন জাতি। এই উপজাতি কখনোই আধুনিক সভ্যতার সঙ্গে মিশতে চায়নি। এই উপজাতি অত্যন্ত আক্রমণাত্মক। তারা বহিরাগতদের দেখলেই আক্রমণ করে তীর ধনুক নিক্ষেপ করে। মনে করা হয় ষাট হাজার বছর আগে তারা আফ্রিকা থেকে এসে এখানে বসবাস শুরু করেছিল। এরা আধুনিক প্রযুক্তি বা কৃষিকাজ সম্পর্কে কিছুই জানে না। এরা এখনো আদিম জীবন যাপন করছে। তাদের ভাষা, সংস্কৃতি, জীবনধারা সম্পূর্ণ অজানা। তারা শিকার ও সংগ্রহের মাধ্যমে জীবন ধারণ করে। তাদের কোনো আধুনিক অস্ত্রও নেই। তারা আজও পাথরের অস্ত্র ব্যবহার করে। তারা স্বয়ংসম্পূর্ণ এবং বাইরের কোনো জিনিসের প্রয়োজনও তারা অনুভব করে না।
উনিশশো সত্তর সাল থেকে ভারত সরকার এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে। আঠারোশো ছিয়ানব্বই সালে এক ভারতীয় বন্দী ভুল করে এই দ্বীপে চলে গেলে এই দ্বীপের উপজাতিরা তাকে হত্যা করে। উনিশশো সত্তর সালে ভারত সরকার উপহার নিয়ে তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু তারা এতে কোনো আগ্রহ দেখায়নি। দু হাজার ছয় সালে দুইজন ভারতীয় জেলে ভুলবশত দ্বীপের কাছে চলে গেলে এই উপজাতিরা তাদের হত্যা করে। দু হাজার আঠারো সালে মার্কিন মিশনারি জন অ্যালেন চাউ এই উপজাতিদের সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে নিহত হন। বিজ্ঞানীরা মনে করেন সেন্টিনেলিজরা পৃথিবীর একমাত্র জনগোষ্ঠী যারা সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। তাদের শরীরে বাইরের বিশ্বের সাধারণ রোগের বিরুদ্ধে প্রতিরোধের ক্ষমতা নেই। যদি বহিরাগতরা তাদের সঙ্গে সংস্পর্শে আসে তবে তা তাদের জন্য প্রাণঘাতীও হতে পারে। তারা জীবন্ত ইতিহাসের অংশ, যারা হাজার হাজার বছর ধরে পরিবর্তন ছাড়াই টিকে আছে। কিন্তু প্রশ্ন হলো, ভারত সরকার কেন দ্বীপটিকে সুরক্ষিত রেখেছে? কী কারণে দ্বীপটিতে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে? ভারত সরকার ঘোষণা করেছে এই উপজাতিদের নিজেদের মতো থাকতে দেওয়া উচিত। এই দ্বীপটির তিন নটিক্যাল মাইলের মধ্যে কোনো নৌযান বা বিমান যেতে পারে না। উপজাতিদের সুরক্ষার জন্যই এমন সব কঠোর আইন চালু করা হয়েছে। কিছু গবেষক মনে করেন এই দ্বীপে এমন কোনো রহস্য লুকিয়ে আছে যা এখনো অজানা। কেউ কেউ বলেন এই উপজাতিরা বিশেষ কোনো শক্তি বা জ্ঞান রক্ষা করছে। আবার অনেকে বলেন এই দ্বীপে এমন কিছু জীবাণু থাকতে পারে যা বাইরের পৃথিবীর জন্য বিপজ্জনক। কিছু ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে এই দ্বীপে এমন কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন থাকতে পারে যা ইতিহাস বদলে দিতে পারে। কিন্তু এসব কেবল অনুমান। প্রকৃত সত্য কি তা জানার উপায় নেই, কারণ এখানে যাওয়া যে নিষিদ্ধ। north sentinel Island একটি চির রহস্যময় স্থান, যেখানে সভ্যতার হাত এখনও পৌঁছায়নি। এটি একটি জীবন্ত টাইম ক্যাপসুল, যেখানে মানুষ হাজার বছর আগের মতোই জীবন যাপন করছে।
এই দ্বীপটি সম্বন্ধে কয়েকটি প্রশ্ন আমাদের মনে বিস্ময় সৃষ্টি করে। বিজ্ঞানীরা কি একদিন এই দ্বীপের জনগণের সাথে যোগাযোগ করতে পারবে? ভারত সরকার কি নীতি পরিবর্তন করবে? north sentinel Island নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই দ্বীপটি চিরদিনই রহস্যে ঘেরা থাকবে, নাকি একদিন আমরা এই দ্বীপের সব রহস্য জানতে পারবো? আপনার মতামত কমেন্টে জানান। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর অজানা বিষয়ে এই রকম বিস্ময়কর তথ্য জানার জন্য চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী নতুন প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।